এখন এক টাকার কোনো মূল্য নেই বললেই চলে। বাজারে গেলে দেখা যায় এক টাকায় কোনো কিছুই কেনা যায় না, অথচ সংখ্যার হিসাব করলে এক টাকা ছাড়া বড় অঙ্ক অসম্পূর্ণ থেকে যায়। যেমন জীবনের পথে ছোট ছোট বিষয়কে আমরা তুচ্ছ মনে করি, কিন্তু আসলে সেই তুচ্ছ বিষয়গুলোই একসময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সময়ের সাথে সাথে মানুষের চাহিদা বদলে যায়, মূল্যবোধ বদলে যায়, অনুভূতির রঙগুলো ফিকে হয়ে আসে। জীবনের শুরুর দিকে যা পেতে মরিয়া ছিলাম, সময়ের ব্যবধানে তা অপ্রয়োজনীয় মনে হয়। জীবনের শেষ প্রান্তে এসে আমরা বুঝতে পারি সম্পদ, ক্ষমতা, অর্জন কিছুই নয়, শান্তি, ভালোবাসা আর স্মৃতি সব থেকে বড় সম্পদ। তখন আর কিছুই পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না, থাকে শুধু হারিয়ে যাওয়া সময়ের জন্য এক ধরনের আক্ষেপ। ছোট ছোট মুহূর্ত, সামান্য স্নেহ, এক চিলটি হাসি, এখন এইসব অমূল্যবান মনে হয়। সময় আমাদের শেখায় যা একসময় অমূল্যবান মনে হয়েছিল, সময়ের সাথে সাথে তা হারিয়ে যায়। তেমনি এক টাকার মতোই অনেক কিছুই জীবনের শেষে অপ্রয়োজনীয় মনে হয়, কিন্তু শুরুতে তাছাড়া চলতই না। এভাবেই জীবনের অঙ্ক সম্পূর্ণ হয়, যেখানে শূন্য যোগ হলেই মান বাড়ে, কিন্তু এক বাদ গেলে পুরো অর্থটাই হারিয়ে যায়। এখন এক টাকার কোনো মূল্য নেই বললেই চলে। বাজারে গেলে দেখা যায় এক টাকায় কোনো কিছুই কেনা যায় না, অথচ সংখ্যার হিসাব করলে এক টাকা ছাড়া বড় অঙ্ক অসম্পূর্ণ থেকে যায়। যেমন জীবনের পথে ছোট ছোট বিষয়কে আমরা তুচ্ছ মনে করি, কিন্তু আসলে সেই তুচ্ছ বিষয়গুলোই একসময় গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সময়ের সাথে সাথে মানুষের চাহিদা বদলে যায়, মূল্যবোধ বদলে যায়, অনুভূতির রঙগুলো ফিকে হয়ে আসে। জীবনের শুরুর দিকে যা পেতে মরিয়া ছিলাম, সময়ের ব্যবধানে তা অপ্রয়োজনীয় মনে হয়। জীবনের শেষ প্রান্তে এসে আমরা বুঝতে পারি সম্পদ, ক্ষমতা, অর্জন কিছুই নয়, শান্তি, ভালোবাসা আর স্মৃতি সব থেকে বড় সম্পদ। তখন আর কিছুই পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না, থাকে শুধু হারিয়ে যাওয়া সময়ের জন্য এক ধরনের আক্ষেপ। ছোট ছোট মুহূর্ত, সামান্য স্নেহ, এক চিলটি হাসি, এখন এইসব অমূল্যবান মনে হয়। সময় আমাদের শেখায় যা একসময় অমূল্যবান মনে হয়েছিল, সময়ের সাথে সাথে তা হারিয়ে যায়। তেমনি এক টাকার মতোই অনেক কিছুই জীবনের শেষে অপ্রয়োজনীয় মনে হয়, কিন্তু শুরুতে তাছাড়া চলতই না। এভাবেই জীবনের অঙ্ক সম্পূর্ণ হয়, যেখানে শূন্য যোগ হলেই মান বাড়ে, কিন্তু এক বাদ গেলে পুরো অর্থটাই হারিয়ে যায়। জীবনের শেষ প্রান্তে এসে আমরা বুঝতে পারি সম্পদ, ক্ষমতা, অর্জন কিছুই নয়, শান্তি, ভালোবাসা আর স্মৃতি সব থেকে বড় সম্পদ। তখন আর কিছুই পাওয়ার আকাঙ্ক্ষা থাকে না, থাকে শুধু হারিয়ে যাওয়া সময়ের জন্য এক ধরনের আক্ষেপ।
ছোট ছোট মুহূর্ত, সামান্য স্নেহ, এক চিলতে হাসি, এখন এইসব অমূল্যবান মনে হয়। সময় আমাদের শেখায়, যা একসময় অমূল্যবান মনে হয়েছিল, সময়ের সাথে সাথে তা হারিয়ে যায়। তেমনি এক টাকার মতোই অনেক কিছুই জীবনের শেষে অপ্রয়োজনীয় মনে হয়, কিন্তু শুরুতে তাছাড়া চলতই না। এভাবেই জীবনের অঙ্ক সম্পূর্ণ হয়, যেখানে শূন্য যোগ হলেই মান বাড়ে, কিন্তু এক বাদ গেলে পুরো অর্থটাই হারিয়ে যায়।